লাইসা মিন্না মান গশানা ফালাইসা মিন্না, যে মানুষের সাথে ধোকাবাজি করে, আত্মসম্পদ উপার্জন করে খাওয়ার খায়, সে আমার দলভুক্ত না। এই মুখ দিয়ে আপনি খাবার খাচ্ছেন, আবার এই মুখ দিয়ে তাসবিহ জিকিরও করছেন, সুদও খাচ্ছেন, তাসবিহও করছেন। এই যে নিজের আত্ম কলহ, নিজের মুখের সাথে নিজে অপরানামদর্শী বিরোধিতা করছেন, এটার জন্য কেয়ামতের ময়দানে আপনি মুনাফিকদের কাতারে দাঁড়িয়ে যেতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণীর লোকের কথা বললেন, একজন ব্যক্তির কথা বললেন, চলে গেলেন তিনি হজ করার জন্য। কাবার জিয়ারতে গিয়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলছেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে রব, রব বলে ডাকছেন, কিন্তু আল্লাহ তার ডাকে সাড়া দিচ্ছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালবাসাহু হারাম ওয়া মাতআমাহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এই ব্যক্তির ডাকে কিভাবে আল্লাহ সাড়া দিবেন? তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার গায়ের গোশত হারাম, তার গায়ের জামা পর্যন্ত হারাম, কিভাবে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন? অথচ হজের সফর, সেই সফরে দোয়া কবুল হয়। হারাম খাওয়ার কারণে আল্লাহর কাছে বারবার ডাকার পরও আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিচ্ছেন না। আমরা আবার মাঝে মাঝে মনে করি সামান্য সামান্য খাইলেও কি হয়, এখন ধানের সিজন, ধানের আল ঠেলি দুই চারটা গোছা বেশি কাড়ি লই, এতে আর কি হবে, আছে না নাই? গতকালকে একজনে বিচার দিল, কবাই আমার এই দূর পর্যন্ত আমি রইছি, হইতে এই দূর পর্যন্ত কাটিয়ে লাইছি, গোছা হইব আট দশটা। যারা এই কাম করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভাষ্য শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানে ইকতাতা হাক্কা আমরুম মুসলিমিন বিয়ামিনিন ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার ওয়া হাররামা আলাইহিল জান্নাহ। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির সামান্যতম সম্পদ নিজে দাবি করে নিয়ে যায়, হারামভাবে বক্ষণ করে, তাহলে এই হারাম বক্ষণের কারণে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই জিনিসটা সামান্য পরিমাণ হয় তবুও কি এটা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন কানা কদিবাম মিনাল আরক, যদি আরক গাছের কর্তিত ঢাল পরিমাণ সম্পদ যদি কেউ কারো কাছ থেকে হারামভাবে অন্যায়ভাবে উপার্জন করে খায়, অন্যায়ভাবে বক্ষণ করে, তবুও তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়। আরক গাছের কর্তিত ঢাল, আমগো দেশে মন্দার গাছ আছে না? মান্দার গাছের ধরেন না দুই দুই ইচ্ছা ঢালে একটা যদি কাড়ি হেলাইছে, নিচে পড়ে আছে, এটা যদি আরেকজনে লই যায়, এই ঢালটার দাম কত হবে? অনেক দামি। এটা কেউ গণে? এই আরব গাছ মানে হচ্ছে বেদামি একটা গাছের ঢাল একজনের কাটি হালাই রেখেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এরকম একটা ঢালও আরেকজনের কাছ থেকে সে নিয়ে চলে যায় না বলে অন্যায়ভাবে নেয়, তবুও তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আমরা যে আরেকজনের গাছের ঠাইল কাটি অথবা হুকনা দারুর একখান বাঙ্গি হইলে যে আফা তোয়াইলে চলিয়ে ওইটা হারাম হয় না নাকি? প্রিয় ভাইয়েরা, ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, এটাও আমার জন্য হারাম। আমাদের মাঝে মাঝে অনেক ভাইয়েরা বলে থাকেন যে যারা বড় বড় রকমের চুরি ডাকাতি করে, ঘুষ খায়, ধরেন না আমি হুজুরের চেয়ারে বসছি না, এ হুজুরে ওয়াজ করে টেবিলের নিচ দিয়ে সুদ নেয়া, ঘুষ নেয়া হারাম, আবার বলেও দেয় লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিলার রাশি ওয়াল মুরতাশি, আল্লাহ রাসূল লানত করেছেন যে কি ঘুষ খায় ঘুষ দেয়, দুজনের প্রতি রাসূলের লানত। কথা সত্য। প্রিয় ভাই, এগুলো আমাদের ভিতরে এত বেশি জেঁকে বসেছে, আমরা হারামকে হালাল মনে করি, হালালকে হারাম, সবগুলাকে একসাথ করে ফেলে যা পাই খেয়ে। আমি চিন্তা করি আমি হুজুর মানুষ, দুই একটা ফতুয়া দিয়ে তো সব হালাল করে ফেলতে পারি। ওরা কথা কেন ওই খুশি আমি হুজুরদের বিরুদ্ধে কইছে। প্রিয় ভাই, এভাবে করে যে যেখানে আছে আপনার এই মুখটাকে একটু সামলা দেন, একটু সামাল দেন যে আপনার এই মুখ দিয়ে হারাম খাবেন না, তাহলে আপনার জান্নাতে যাওয়া প্রায় নিশ্চিত। এরপরে এই মুখ দিয়ে আমরা আর কি করি? আর কোনো কিছু করি না। কি করি? ঝগড়া ফাসাদ করি? হ্যাঁ, ওই তো ওই মেয়ে করে, আর কে করে না এখানে। এই হুজুরে ওয়াজ করলো শুধু মহিলাদেরকে। ওয়াইন্না ফুলানাতান তুযকারু কাসরাতে সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা তুজি জিরানিহা বিলিসানিহা ক্বালা হিয়া আহলিন নার। একজন মহিলা আছে, অনেক সালাত পড়ে, অনেক যাকাত দেয়, অনেক সিয়াম পড়ে, কিন্তু তার জিহ্বা থেকে তার প্রতিবেশী নিরাপদ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে জাহান্নামী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কথা বললেন? মহিলার কথা। ওই লোকটা তো জিজ্ঞেস করছে কার কথা, হুজুর ওয়াজ করছে কার কথা? মহিলার কথা। এখনো ওয়াজ শুধু কাদের জন্য? আর না, মহিলার জন্য। কিন্তু আমরা ভাইয়েরা আমরা ঝগড়া করি না। বাজারে লাগে কে কে? মহিলা বাজারে ঝগড়া লাগে। মাঝে মাঝে দেখবেন এক কোনার টিয়ার লাই কি লাগা লাগছে। ওরা তো মুখে মুখে সীমাবদ্ধ থাকে, আমরা আর ঠুসঠাসও চালাই দেয়, দেয় কি দেয় না? আপনি প্রকৃত মুসলমান হতে হলে আপনার জিহ্বার হেফাজত করেন, হাতের হেফাজত করেন। শুধু ওয়াজ ওটা মহিলার জন্য না, আমরা পুরুষরাও যারা ঝগড়া করি, আমরা যদি নিজেদের মুখকে হেফাজত করতে না পারি, জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা এই দুনিয়ার জীবনটা একটা সংক্ষিপ্ত সফর। এই যে আমরা একসাথে বসে আছি না, কারোর সাথে কারো কোনো ঠেলাঠেলি নেই। আমাদের কর্মজীবন, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পরিবার, আমাদের সব ক্ষেত্রে যদি আমাদের জিহ্বাটাকে সুন্দরভাবে কাজে লাগাই, তবে আমরা সকল জায়গায় সফল হব। ধরেন না আপনি ব্যবসা করেন, কি করেন? ব্যবসা। এখন একজন আসে জিজ্ঞেস করলো, ভাই এই জিনিসটা কত? আপনি বললেন, ভাই এটার দাম বিশ টাকা। ভাই দশ টাকা দিবেননি? এই মিয়া আপনি কইতে নাইছেন, আমরা দশ টাকা আমরা কিনতে পারি না, জান চাই। ওই লোকটা চলে গেল। আরেকজন লোক আসলো, আরেক দোকানে গেল, ভাই এটা কত? বিশ টাকা। ভাই দশ টাকা দিবেন? ভাই পারতেছি না, আর একটু বাড়াইলে হয়তো দিতে পারে। এই দোকান থেকেও লোকটা চলে গেল। বলেন এরপর দিন আবার লোকের ওই আরেকটা জিনিসের দরকার হলো, কোন দোকানে আসি ঢুকবে? দ্বিতীয় দোকানে এসে ঢুকবে, কারণ সেই ব্যক্তির কাছ থেকে পণ্য ক্রয় করতে পারে নাই, কিন্তু সে ব্যবহারটা কি দিছে? ভালো ব্যবহার ভালো দিয়েছে, এই জন্য তার দোকানে কাস্টমার বেশি আসবে। প্রিয় ভাইয়েরা, শুধু কাস্টমার দোকানদার এখানে নয়, আপনার পরিবারে দেখবেন কিছু কিছু পরিবারে মুরব্বীদেরকে দেখলে ছোট ছোট ফলান তো এই মিয়া সারাদিন খেউ খেউ করে, আছে না নাই? আবার কিছু কিছু মুরব্বী দেখলে দৌড়ে চলে যায়, ও দাদা এসে দোকানদার দৌড়ে যায় আজা করে ধরে, ধরে কি ধরে না? এই মুখের ব্যবহার, আপনি মুরব্বী মানুষ, আপনি যত সুন্দর আচরণ করতে পারবেন সবাই আপনাকে প্রিয় ভাজন হিসাবে নেবে। আর আপনার মুখের ভাষাটা সুন্দর না, কইবে কি? পরে কথা কয় না, কি কইব? আরে মিয়া আইলে শুধু খেয়ে খেয়ে করে। আপনার পরিবারে আপনি যদি প্রিয় ভাজন হতে চান, পরিবারে ভালো মানুষ হতে চান, তাহলে আপনার মুখটাকে সুন্দর করেন। আপনার মুখের আচরণ যত সুন্দর, তাহলে আপনি তত তাদের কাছে প্রিয় হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমাদের দলভুক্ত না।